আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের যে কালেকশনগুলো দেখাবো, প্রথমে যদি একটা দেখাই সেটা হোন্ডা হিরো স্প্লেন্ডার। তো হোন্ডা হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হোন্ডা হিরো স্প্লেন্ডার প্লাস বাইকটা সেলফের মডেল, দুই হাজার আঠারো মডেল, এলআই চাকার বাইক। বাইকটা যে কন্ডিশন দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, আবার কেউ ভাববে না এটা নিউ বাইক, এটা কিন্তু ইউজ বাইক। তো বাইকটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। বগু নওগাঁর, এটা নওগাঁর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক। প্রাইসে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা। আসলে কিছু সম্মান করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই পাশের যে বাইকটা আছে সেটা হচ্ছে বাজাজ প্লাটিনা। বাইকটার যে কন্ডিশন দেখেন ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট বাইকটার এই পাশে একটু ঘেঁষা আছে দেখেন, এবং এই যে ট্যাঙ্কিতে একটি স্পট আছে। তো ভিউয়ার্স, এই বাইকটা Rajshahi digital number smart card, price একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র উনসত্তর হাজার টাকা। সেলবালা বাইক, দুই হাজার সতেরোর মডেল। তো আমাদের এই পাশে আরেকটি বাইক আছে দুই হাজার উনিশের মডেল, সিবিএস ব্রেক কন্ট্রোলিং। যারা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন আর তাদের জন্য এই বাইকটা। বাইকটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। Dhaka metro digital number smart card, মাত্র চুরাশি হাজার টাকা। তো আমাদের ওই পাশের ভিডিওগুলো কালেকশনের ভিডিও এবং এই পাশের কালেকশনগুলো আমরা পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গাবাদ থানা, মসজিদ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।